মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করেছি, যে স্রষ্টা আমাদেরকে দুনিয়ার সমস্ত ফিতনাগুলো থেকে মুক্ত করে, হায়াতকে দীর্ঘায়িত করে, অত্যন্ত ভালোবেসে মায়া করে মহব্বত করে জান্নাতের বাগিচায় আল্লাহর ঘরের মেহমান হয়ে আল্লাহর ঘরে বসার তৌফিক দান করেছেন, সেই মালিকের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করেছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করেছি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন সকিয়ে কাউসার শাফিয়ে মাশার শামসুদ্দুজা বদরুল কমর সাইয়্যিদুস সাকালাইন মুহাম্মদ রাসূলুল্লাহ। আমাদের আলোচ্য বিষয় ছিল মুমিনের গুণ। কি ছিল? এক নম্বর গুণ হলো আল্লাহর নাম শুনলে অন্তর ভয়ে কি উঠবে? কেঁপে উঠবে। দুই নম্বর গুণ ছিল কোরআনের আয়াত তেলাওয়াত শুনলে ঈমান বেড়ে যাবে। তিন নম্বর গুণ ছিল ভরসা করবে কার উপর? চার নম্বর গুণ ছিল মুমিন কি করবে? নামাজ আদায় করবে। কি আদায় করবে? নামাজ আদায় করবে। নাম্বার 5 নম্বর গুণ হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে সম্পদ দিয়েছেন এই সম্পদ থেকে কার রাস্তায় খরচ করবে? আল্লাহ রাস্তায় খরচ করবে। যত খরচ আছে তার মধ্যে কিছু খরচ হলো ফরজ, যেগুলো না করলে কোনো কি নাই, উপায় নাই। তার মধ্যে আমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো উৎপাদিত ফসল থেকে ওসর আদায় করা। মনে আছে? গত সপ্তাহে বলেছিলাম এখান থেকে কিছু আলোচনা নিয়ে আসবো ইনশাআল্লাহ। এ ব্যাপারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল বাকারার 267 নম্বর আয়াত, কত নম্বর আয়াত?
267।
সূরাতুল বাকারার 267 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাত আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদি ওয়া লা তায়াম্মামুল খাবীসা মিনহু তুনফিকুনা ওয়া লাসতুম বিআখিযিহি ইল্লা আন তুগমিদু ফীহি ওয়া'লামু আন্নাল্লাহা গনিয়্যুন হামীদ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানদার বান্দা বান্দিরা। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে কোরআনের ভিতরে যত আদর করে ডাক দিয়েছেন, অন্য কোনো জাতিকে এত সুন্দর করে কি দেননি, ডাক দেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদারেরা, ইমানদার বান্দা বান্দিরা, আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদি। ও আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা যা উপার্জন করেছো, তোমরা যা উপার্জন করেছো এবং আমি জমিন থেকে তোমাদের জন্যে যা বের করেছি, ভালো করে তর্জমাটা বুঝিয়ে, তোমরা যা জমিন থেকে উপার্জন করেছ এবং আমি জমিন থেকে তোমাদের জন্য যা বের করেছি তার মধ্যে থেকে পবিত্র জিনিসসমূহ দান করো। সুবহানাল্লাহ। তার মধ্যে থেকে পবিত্র জিনিসসমূহ কি করো? দান করো। পবিত্র দ্বারা উদ্দেশ্য হলো ভালো জিনিসগুলো দান করো। কি দান করো? ভালো জিনিসগুলো দান করো। ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু, আর তোমরা খারাপ জিনিসগুলো কি করিও না, আল্লাহ রাস্তায় দান করিও না। কেন? তুনফিকুনা ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুনা, তোমরা আল্লাহ রাস্তায় ভালো জিনিসগুলো দান করিও, ভালো জিনিসগুলো দিও। ওয়ালাস্তুম বিআখিদিহি ইল্লা আন তুগমিদু ফীহি। কেন? তোমরা দেখো তো, তোমরা খারাপ জিনিস দান করার ইচ্ছা করো না, কেননা তোমরা অন্ধ না হলে নিজেরাও তো সেটা গ্রহণ করতে না। তোমরা খারাপ জিনিস দান করা কি করিও না, ইচ্ছা করিও না। কারণ যেই খারাপ জিনিসটা তুমি দান করতে চাচ্ছ, দান করো, তোমরা অন্ধ হলেও তো তোমরা সেই জিনিসটা নিতা না। সুতরাং ভুট্টা হলো তোমার 500 মণ, সেখান থেকে বাছাই করে করে যেগুলো ফাঙ্গাস হয়ে গেছে, ধান পাইলে তুমি 500 মণ, যেখান থেকে বাঁচতে বাঁচতে চিটা হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, এই জিনিসগুলো কেমনে তোমরা দান করো, কেমনে আল্লাহ রাস্তায় দাও, এটা কেমনে গরিব মিসকিনকে দাও ওষুধ হিসাবে। সুতরাং তুমি যদি অন্ধ না হইতা, তুমি কি খারাপ জিনিসগুলো তুমি নিতা? বলেন, খারাপ জিনিস আপনি আমি নিব? তাহলে যেহেতু আপনি আমি নিব না, সুতরাং খারাপ জিনিসগুলো আল্লাহ রাস্তায় দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন, এই ইমানদারেরা, তোমরা যেটা উপার্জন করেছ জমিন থেকে, আমি যেই ফসল তোমাদের জন্য জমিন থেকে বের করে দিয়েছি, সুতরাং সেখান থেকে ভালো জিনিসগুলো দ্বারা কি দাও? ওসর দাও। ডাইরেক্ট বলেন, ভালো জিনিসগুলো দ্বারা কি দাও? ভালো ধানের দ্বারা, ভালো গমের দ্বারা, ভালো ভুট্টার দ্বারা কি দাও? ওসর দাও। কার হুকুম? কার হুকুম? শুধু পাঁচ ওয়াক্ত মসজিদ আসলে ইসলাম পাওয়া যাবে, নাকি বাকি জিনিসগুলো গ্রহণ করতে হবে? বলেন, বাকি জিনিসগুলো মানতে হবে। ওসর দেওয়া কার হুকুম? এটা সুন্নত না মুস্তাহাব? জোরে বলেন কি? ভাই কথা বলেন না কেন? বলেন, ওসর দেওয়া কি? ওসর দেওয়া কি? ফরজ। ভালোটা না খারাপটা?
এটা আর কিছু না যে হুজুর দান করার কথা বলতেছে মোস্তাহাব, মসজিদের জন্য একটা ফ্যান দিলে দিলাম, না দিলাম নাই, বাঁচা যাবে না। এটা এমন একটা বিধান, এটা ফরজ, দিতেই হবে। ওসর এটা দিতেই হবে। বলেন, ওসর কি করতে হবে? দিতেই হবে। কোনো সাজা, কোনো ছেড়ে দেওয়ার কি নেই, কোনো সুযোগ না, এটা ফরজ। তা টাকা থেকে যেরকম ভাবে জাকাত দেওয়া ফরজ, ওরকম ভাবে উৎপাদিত ফসল থেকেও ওসর দেওয়া মানে জাকাত দেওয়া, এটাও কি ফরজ। ওয়া'লামু আন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। মালিক ডাক দেয়া বলে, এই দুনিয়ার মানুষ শোনো, ভালো করে জেনে রেখো, তোমরা ভালো করে জেনে রেখো, অবশ্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিন্তু সম্পদশালী ও প্রশংসিত। তোমাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিতে বলছে, তুমি খারাপটা দিও না, যেটা তুমি অন্ধ না হলে তুমি নাও না, ওই জিনিস তুমি কখনো ওসর হিসাবে দিও না, খারাপ জিনিসগুলো তুমি ওসর হিসাবে দিও না। মনে রেখো, দিতে বলছেন কে? আরেকটু আসতে বলেন, দিতে বলছেন কে? যে আল্লাহ দিতে বলছেন। আল্লাহ কি গরিব? আল্লাহ কি গরিব? আল্লাহ তাআলা নিজে বলেন ইন্নাল্লাহা গনিয়্যুন, আল্লাহ তাআলা সম্পদশালী। আল্লাহ যদি সম্পদশালী না হয় তাহলে তোমাকে সম্পদশালী বানালেন কেমনে? সুতরাং একজন যিনি আমাকে সম্পদ দিলেন তিনি দিতে বলেছেন, সেখানে খারাপটা দেওয়া যাবে? দুনিয়ার মানুষ চিন্তা করেন, আপনাকে কেউ মন্ত্রণালয়ে বা কোথাও সচিবালয়ে আপনাকে কোনো এমপি বা মন্ত্রী একটা চাকরি দিল, চাকরি দেওয়ার পরে আপনার কাছে কোনো অভাবগ্রস্ত কোনো অসহায় ব্যক্তিকে পাঠাইল যে তুমি তার কাছে গিয়ে আমার কথা বলিও যে আমার কাছে পাঠিয়েছে। এবার বলেন যে মন্ত্রী যে এমপি তাকে সচিবালয়ে মন্ত্রণালয়ে চাকরি দিল, যদি সে কোনো অসহায় ব্যক্তিকে পাঠায় সে কম দিবে না বেশি দিবে? মনে আপনারা কম দিবেন? রাগ করতেছেন? ওসরের কথা বলছি দিকে রাগ করতেছেন? তাহলে কথা বলেন না কেন? সে কম দিবে না বেশি দিবে? নিশ্চয় কি দিবে? বেশি দিবে। মজ্জন সবকে ঘড়ি কোনো আগে করা ঠিক নেই। কোন ওটা হলো আপনার 5 মিনিট কম 12টা বাজে, এখানে এখন কয়টা বাজে? 20 মিনিট কম 1টা বাজে। ফলো করার মতো একটা ঘড়ি নেই। যাই হোক, সুতরাং যদি দুনিয়ার কোনো মানুষ কোনো মানুষের উপকার করে, যদি তার কাছে লোক পাঠায়, সে কখনো কম দেয় না, সে যথেষ্ট পরিমাণ দেওয়ার চেষ্টা করে দুনিয়ার সেই মানুষটাকে খুশি করার জন্য। সুতরাং যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাকে লক্ষ লক্ষ টাকা দিলেন, কোটি কোটি টাকা দিলেন, সম্পদের মালিক বানালেন, আমি একটা ধান লাগিয়েছিলাম, সেখান থেকে শত শত ধানের ব্যবস্থা করলেন, তো সে আল্লাহ আমার কাছে চেয়েছেন বেশি না কম? জোরে বলেন, বেশি না কম চেয়েছেন? বেশি চান নাই রে ভাই, কম চেয়েছেন। কি চেয়েছেন? কম চেয়েছেন, বেশি চাননি তো।
অল্প দিলেই হবে। এক মনেকে 10 কেজি চেয়েছেন? কতটুকু চেয়েছেন বলেন? সহজ হিসাব, আপনার যত ধান হবে, আপনার যত ভুট্টা হবে, এগুলো যদি বৃষ্টির পানিতে হয়, কিসের পানিতে? বৃষ্টির পানিতে হয়, তাহলে সেখান থেকে 10 ভাগের 1 ভাগ আপনার দিতে হবে। এবার আপনি বলেন, আপনার যদি 5 মণ ধান হয়েছে, সেখান থেকে 10 ভাগের 1 ভাগ কয় মণ হয়? 20 মণ। কয় কেজি? কয় কেজি? তার কি বেশি? বেশি চাইছেন? সামান্য চেয়েছেন আল্লাহ তাআলা। এই সামান্যর দ্বারাই আল্লাহ তাআলা রব্বুল সন্তুষ্ট হয়ে যাবে। দেখেন, আর যদি আপনার এই ফসলটা আপনার নিজের পেট্রোল খরচ করতে হয়, কারেন্ট বিল খরচ করতে হয়, মোটরের পানিতে দিতে হয়, তারপরে কি বলে মিশিংয়ের পানিতে দিতে হয়, আল্লাহ বলে বান্দা এবার তার 10 ভাগের 1 ভাগ দেওয়া লাগবে না, এবার তার সমস্ত ফসলগুলো এক জায়গায় করে 20 ভাগের মাত্র 1 ভাগ তুই আল্লাহ রাস্তায় দান করবি। সুবহানাল্লাহ। 20 ভাগের কয় ভাগ? একবার এখানে তোমার টাকা খরচ হয়েছে, আর যেটাতে বৃষ্টির পানিতে হলো সেখানে 10 ভাগের 1 ভাগ। যে আল্লাহ তাআলা রব্বুল বেশি চাননি, সেখান থেকে সেতটুকু যদি আমি দিতে না পারি, তাহলে একের পর এক দেখবেন মুসিবত চলে আসবে। আর আল্লাহর হুকুম মানলে কোনো অবস্থাতে কি হবে না, কোনো সমস্যা হবে না। এই জন্য মনে রাখবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেরকম নামাজের ব্যাপারেও নামাজকে ফরজ করেছেন, ওরকম ওসরকেও কি করেছেন? ফরজ করেছেন। ওসরকেও কি করেছেন? ফরজ করেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল বাকারার 195 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াআনফিকু ফি সাবিলিল্লাহ ওয়া লা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, এ দুনিয়ার মানুষ তোমরা খরচ করো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রাস্তায়, যেখানে তোমাদের ফরজ করা হয়েছে ফরজ আদায় করো, যেখানে নফল মুস্তাহাব হিসাবে তোমাদেরকে খরচ করার কথা বলা হয়েছে খরচ করো। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজের হাতে নিজেকে ধ্বংস করো না। ভালো করে বুঝবেন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা 1 নাম্বার বললেন তোমরা খরচ করো, 2 নাম্বার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজের হাতে নিজেকে ধ্বংস করো না, নিজের হাতে নিজেকে ধ্বংস করো না। 3 নাম্বার আদেশ করেন ওয়া আহসিনু, তোমরা মানুষের কি করো? উপকার করো, তোমরা মানুষের উপকার করো। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষের উপকার করনে ওয়ালাকে বড় মহব্বত করেন, বড় পছন্দ করেন। সুতরাং আল্লাহ রাস্তায় 1 নম্বর খরচ করো, 2 নম্বর তোমাদের করণীয় হলো তোমরা নিজের হাতে নিজেকে ধ্বংসের মধ্যে ফেলে দিও না। উদ্দেশ্য হলো রে বান্দা, তোমরা এমন কোনো কর্ম করিও না যে কর্মগুলোর দ্বারা তোমরা ধ্বংসের মধ্যে পড়ে যাও। তোমাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন রিজিক দিয়েছেন, এই রিজিকের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার হক রেখেছেন, গরিব মিসকিনগুলোর হক রেখেছেন। গরিব মিসকিনগুলোর হক তুমি নষ্ট করো না, মানে তুমি নিজেকে নিজে ধ্বংসের মধ্যে ফেলে দিলা। তুমি সম্পদের ফরজ আদায় করলা না, ওসর আদায় করলা না, নিজেকে নিজে ধ্বংসের মধ্যে ফেলে দিলা। ফসল আবাদ করবে, একের পর এক তোমার উপরে বাড়ামা মুসিবত চলে আসবে, ফসলে পোকা ধরবে, ফসল ভালো হবে না, ভুট্টা ভালো হবে না। সুতরাং বান্দা, তুমি আল্লাহর হুকুম না মানার কারণে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তুমি নিজের হাতে নিজেকে ধ্বংসের মধ্যে ফেলে দিও না। সুতরাং তুমি যদি ধ্বংস থেকে বাঁচতে চাও, কার হুকুম মানতে হবে? আরেকটু আসতে বলেন, কার হুকুম মানতে হবে? তারপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, তোমাকে যে বললাম তুমি আল্লাহ রাস্তায় খরচ করো, তোমার সম্পদের মধ্যে মানুষের হক রয়েছে। এবার মেহেরবানি করে বুঝে থাকলে বলেন, আমার সম্পদের মধ্যে যে গরিব মিসকিন অসহায় মানুষের হক রয়েছে, এটা যদি আমি আদায় করি কার উপকার হবে? মানুষের? আল্লাহর উপকার হবে? কার উপকার হবে? মানুষের। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরের অংশে বলেন, ওয়াহসিনু, মানুষের উপকার করো। সম্পদ যখন দিবে তখন, যখন তুমি ওসর আদায় করবে, গরিব মিসকিনের উপকার হবে। আর এই মানুষের উপকার যখন তুমি করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। নিশ্চয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন উপকার করনেওয়ালাকে বড় মহব্বত করেন। এ মুসলমান ভাইরা, মনে রাখবেন, আপনি যখন দুনিয়ার মানুষের উপরে রহম করবেন, যখন আপনি দুনিয়ার মানুষগুলোর উপরে দয়া করবেন।
তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসমানওয়ালা তোমার উপরে দয়া করবে, রহম করবে। তুমি যখন গরিব মিসকিনগুলোর হক আদায় করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার হক আদায় করবে। বান্দা, তুমি যখন মুসলমানের হক আদায় করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার হক আদায় করবে। তুমি যখন গরিব মিসকিনের উপকার করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার উপকার করবে। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আল্লাহ বলে, বান্দা, আমার যে হুকুম আছে হুকুম মানো। টাকার যেরকম যাকাত দাও রমজান আসলে, অনুরূপভাবে তোমার ক্ষেতের ভিতরে যে ফসল হয় সেগুলো থেকে ওসর আদায় করে দাও, ওই হুকুম পালন করো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সর্বপ্রকার বালা মুসিবত থেকে তোমার ফসলকে হেফাজত করবেন। সুতরাং কি বুঝলেন এতক্ষণের দ্বারা? ফসল এর যাকাত আদায় করা ওয়াজিব না ফরজ? সুন্নত না ফরজ? এ মাসালা শুনেছেন সবাই? এটা কি আবার জোরে বলেন, ফরজ? ওসর আদায় করা কি? আরো জোরে বলেন, ওসর আদায় করা কি? এবার আসেন কতটুকু দিতে হবে, কি পরিমাণ দিতে হবে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি। এক নম্বর প্রশ্ন হলো, হুজুর আমি কবে ওসর আদায় করব, কি পরিমাণ আদায় করব? আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল আনআমের 141 নম্বর আয়াতের মধ্যে বলেন, বান্দা কবে ওসর আদায় করবি জানোস? গোডাউনে রাখে আদায় করলে হবে না, গোডাউনে জমা করবা, যেদিন দাম বাড়বে সেদিন তুমি বিক্রি করবা, তোমার পার্সোনালি বিষয়। বাকি ওয়াতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি, যেই দিন তুমি ফসল কেটে বাড়িতে আনবে, আল্লাহর হুকুম ওই দিন তোমাকে ওসর আদায় করতে হবে। যেই দিন কাটবো সেই দিন কি করতে হবে? ওসর আদায় করতে হবে। প্রশ্ন আসতে পারে, কি পরিমাণ ফসল হলে আদায় করব? যতটুকু হয় তো কম হোক বেশি হোক, কম হোক বেশি হোক, যার যেই পরিমাণ হবে ওই পরিমাণ সম্পদের মধ্যে থেকে, ওই পরিমাণ ধানের মধ্যে থেকে 10 ভাগের 1 ভাগ, 20 ভাগের 1 ভাগ আল্লাহ রাস্তায় ওসর আদায় করতে হবে। বুঝতে পারলাম? সুতরাং যতটুকু হবে, কম হোক বেশি হোক, প্রত্যেক ব্যক্তি উৎপাদিত ফসল থেকে কি আদায় করতে হবে? জোরে বলেন, ওসর আদায় করতে হবে। পারবো ইনশাআল্লাহ? হ্যাঁ, ইনশাআল্লাহ বলেন না, যদি আল্লাহ কবুল করে মুশকিল হয়ে যাবে। একবার একটু আদায় করে দেখেন, একবার একটু একটু একবার আদায় করে দেখেন, আপনি দেখবেন আপনার পাশের ফসলে বিভিন্ন প্রকার বালা মুসিবত আসছে, কিন্তু আপনার ফসলে কি হবে না, কোনো প্রকার বালা মুসিবত আসবে না। মিশকাত শরীফের হাদিস, চমৎকার একটা হাদিস নিয়ে আসছে, দেখেন।
এক ব্যক্তি তার বাগানের ভিতরে পানি দিচ্ছিল। কি দিচ্ছিল? পানি দিচ্ছিল। সংক্ষিপ্তভাবে বলতেছি, বাগানের ভিতরে এক ব্যক্তি সে ফলের গাছ লাগাইছে, সুন্দর ফল, ফলের বাগান। তো ওই ব্যক্তি খেতে গেছে, তার ফলের বাগানের ভিতরে গেছে সে বাগান দেখার জন্য। এমন মুহূর্তে একটা লোক ওই দিক দিয়ে যাচ্ছে, হঠাৎ করে আওয়াজ শুনতেছে, গায়েবী আওয়াজ আসতেছে, এই আসমানের মেঘ, অমুকের বাগানের ভিতরে পানি দাও। এবার আল্লাহর বান্দা যখন আওয়াজটা শুনলেন, দেখলেন মেঘ অমুক এক ব্যক্তির বাগানের ভিতরে যে ওখানে যা বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল। আশেপাশে কোথাও বৃষ্টি নেই, মিশকাত শরীফের হাদিস, কোথাও কি নাই, বৃষ্টি নাই, ওই জায়গায় গিয়ে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল। এবার আল্লাহর বান্দা তিনি বাগানের পাশে গিয়ে দাঁড়িয়ে রইলেন। পানি ধোয়ার পরে যখন পুরা বাগান যখন পানি ভরপুর হয়ে গেল, বৃষ্টি অটোমেটিক বন্ধ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এবারে আল্লাহর বান্দা খুঁজে খুঁজে বাগানের মালিককে বাহির করলেন। বাহির করার পর বলেন, ভাই আপনি কি আমল করেন যার কারণে আসমানের মালিক শুধু আপনার বাগানের উপরে পানি দিল, আশেপাশে কোথাও বৃষ্টি নাই, কোথাও পানি হলো না, তার কারণটা কি? তখন বাগানের মালিক বলতেছে, ভাই আমি আমার বাগানের যে উৎপাদিত ফসল হয়, এই ফসলের হক আদায় করি। বলেন সুবহানাল্লাহ। কেমন আদায় করেন? এক নম্বর হক হলো, আমি যখন আমার ফসল হয়, বাগানের ফলগুলো যখন কেটে ফেলি, বাগানের ফলগুলো যখন তুলি, এক নম্বর এটাকে আমি এই আমার পুরা বাগানের ফলগুলোকে তিন ভাগ করে ফেলি। এক ভাগ আমি গরিব মিসকিনকে ওসর আদায় করে দেই, গরিব মিসকিনকে দান করে দেই। এক ভাগ আমার ছেলে মেয়ে বিবি বাচ্চার জন্য খরচ করি, এক ভাগ আমি বাগানের কাজের জন্য খরচ করি। আশেপাশের বাগানে যদি পানি না হয়, আশেপাশের বাগানের মধ্যে যদি ফল না হয়, আল্লাহর কি কুদরত, আমি যতদিন ধরে আমি এই ফসলের হক আদায় করতেছি, ততদিন থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে এমন বরকত হয়, আমার বাগানের মধ্যে কোনো প্রকার বালা মুসিবত আসে না। এ ভাই, চমৎকার এই হাদিস দ্বারা বোঝা যায়, আপনি আপনার জমির ফসলের হক আদায় করেন, যত বালা মুসিবত আসুক না কেন আপনার জমিনের উপরে, আপনার ফসলের উপরে বালা মুসিবত আসবে না। আপনার ফসলের ভিতরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে, আপনার জমিনের উপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে অটোমেটিক অন্যায় অন্য অটোমেটিক ভাবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসবে। ঠিক কিনা ধরে বলেন? এই জন্য মনে রাখবেন, আপনি যদি আল্লাহকে দেন আল্লাহ আপনাকে দিবে, আমি যদি আল্লাহকে দিই আল্লাহ আমাকে দিবে। এই জন্য কার হুকুম মানতে হবে? একটু আসতে বলেন, কার হুকুম? কতটুকু দিতে হবে, বেশি নাকি কম? কম চেয়েছেন, যতটুকু চেয়েছেন ততটুকুই দিবেন। ভালোটা না খারাপটা? জোরে বলেন, ভালোটা না খারাপটা? ভালোটা। আল্লাহ বলে, বান্দা ভালোটা দাও, কারণ ইন্নাল্লাহা গনিয়্যুন, আল্লাহ তাআলা সম্পদশালী। আল্লাহ তাআলা কি সম্পদশালী না ফকির?
না আল্লাহ তাআলা ফকির? আস্তে বলেন, ফকির? জোরে বলেন, সম্পদশালী। আল্লাহ তাআলা কি? সম্পদশালী। বর্তমান সমাজে বুঝিয়েন, কিছু কিছু বুদ্ধিজীবীর নামে বুদ্ধি প্রতিবন্ধী আছে। বুদ্ধিজীবীর নামে কি আছে? কিছু বুদ্ধি প্রতিবন্ধী আছে, যারা কোরআনের আয়াতকে উল্টা বুঝে, যারা রাসূল এবং আল্লাহ এবং রাসূলের সাথে সব সময়ের জন্যে তারা আল্লাহ এবং রাসূলের বিরোধিতায় লেগে থাকে। আছে কিনা জোরে বলেন? আছে। বর্তমান সমাজেও আছে। আপনারা ইদানিং জানতে পেরেছেন, অনেকে নেটের ভিতরে দেখেছেন, বর্তমান যুগের সবচেয়ে নাস্তিক, কুখ্যাত নাস্তিক।